প্রিয় দর্শক, স্বাগতম আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা একটি অসাধারণ মানসিক পরীক্ষা আর ভবিষ্যৎবাণীর যাত্রায় পা বাড়াতে যাচ্ছি। আপনার সামনে আছে তিনটি ছবি, একটি প্যাঁচা, একটি প্রজাপতি এবং একটি সাদা শান্ত পায়রা। এখনই মনকে শান্ত করুন, চোখ বন্ধ করুন এক মুহূর্তের জন্য এবং যেটি প্রথমে আপনার মনে টানে সেটিকেই বেছে নেবেন, কারণ আপনার নির্বাচিত ছবি শুধু একটি সাধারণ ছবি নয়, এটি আপনার অন্তরের অবচেতন মনকে প্রকাশ করে। এটি প্রকাশ করবে এই মাসে আপনার জীবনে কে আসছে, কে আপনাকে ভালোবাসবে আর কে আপনাকে প্রপোজ করতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটির ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনাকে এই মাসে কে কে প্রপোজ করবে। যারা প্যাঁচা বেছে নিয়েছেন তারা জ্ঞান আর বুদ্ধির প্রতীক। আপনারা গভীর চিন্তাশীল, অন্তর্মুখী এবং রহস্যময় মানুষ। মানুষ অনেক সময় আপনাকে বুঝতে পারে না, কিন্তু একই সঙ্গে আপনাদের প্রতি তাদের অদ্ভুত এক আকর্ষণ থাকে। আপনি যখন কারোর সঙ্গে সম্পর্ক গড়েন, আপনি তা ভীষণ গুরুত্ব দিয়ে গড়েন। আপনি খেলাচ্ছলে কাউকে কাছে টানেন না। আপনার জন্য ভালোবাসা মানে গভীর দায়িত্ববোধ, ভালোবাসা মানে বিশ্বাস। এই মাসে আপনার জীবনে আসছে এক বিশেষ মুহূর্ত। একজন মানুষ যিনি অনেক দিন ধরে আপনাকে চুপচাপ ভালোবাসছেন, তিনি অবশেষে সাহস সঞ্চয় করবেন। তার চোখে থাকবে আপনাকে পাওয়ার আশা, তার কণ্ঠে থাকবে কাঁপা আবেগ, কিন্তু তার মনের ভেতর থাকবে নিখাদ ভালোবাসা। তিনি হয়তো আপনার চারপাশেই আছেন, আপনার সহকর্মী, সহপাঠী বা দীর্ঘদিনের পরিচিত কেউ। আপনি হয়তো ভেবেছেন তিনি কেবল বন্ধু, কিন্তু তার হৃদয়ে আপনি অনেক আগেই জায়গা করে নিয়েছেন। এবার সেই বন্ধুত্ব রূপ নেবে ভালোবাসায়। এই মাসে তিনি আপনাকে প্রপোজ করবেন। আপনার কাছে তখন দুটি পথ খোলা থাকবে। আপনি চাইলে তাকে গ্রহণ করতে পারেন, চাইলে সময় নিয়ে ভাবতেও পারেন। কিন্তু একটি বিষয় নিশ্চিত, তার প্রস্তাব হবে আন্তরিক, সত্যিকারের আর গভীর। যারা প্যাঁচা বেছে নিয়েছেন তাদের জন্য এই মাস হতে চলেছে এক আবেগময় ও গুরুত্বপূর্ণ মাস। যারা প্রজাপতি বেছে নিয়েছেন তারা স্বাধীনচেতা, রঙিন আর আনন্দময় মানুষ। আপনার হাসি, আপনার প্রাণবন্ত স্বভাব সবাইকে আকর্ষণ করে। আপনি কখনোই একই জায়গায় থেমে থাকেন না। আপনি পরিবর্তন ভালোবাসেন, আপনি নতুন নতুন অভিজ্ঞতা খুঁজে বেড়ান।
আপনার আশেপাশে অনেকে আছেন যারা আপনার প্রতি আকৃষ্ট, কিন্তু বলতে সাহস পান না। এই মাসে তাদের মধ্যে একজন এগিয়ে আসবেন। তিনি আপনাকে প্রপোজ করবেন এক রোম্যান্টিক ভঙ্গিতে। হয়তো কোনো বিশেষ দিনকে বেছে নেবেন, হয়তো আপনাকে সারপ্রাইজ দেবেন, হয়তো হঠাৎ করেই বলে ফেলবেন, তুমি আমার জীবনে সবচেয়ে সুন্দর মানুষ। তার ভালোবাসায় থাকবে উচ্ছ্বাস, থাকবে প্রাণের টান, আর থাকবে নতুন স্বপ্নের ইশারা। প্রজাপতির মতো আপনার প্রেমও হবে রঙিন, কিন্তু মনে রাখবেন, রঙিন হলেও যদি যত্ন না থাকে তাহলে তা টিকবে না। তাই যদি আপনি তার প্রস্তাব গ্রহণ করেন, তবে এই সম্পর্ককে লালন করতে হবে, ভালোবাসার পাশাপাশি আনতে হবে দায়িত্ববোধ। যারা প্রজাপতি বেছে নিয়েছেন তাদের জন্য এই মাসে আসছে এক রঙিন, আনন্দময় আর রোম্যান্টিক প্রপোজাল। যারা পায়রা বেছে নিয়েছেন তারা শান্তির প্রতীক। আপনারা দয়ালু, আবেগপ্রবণ আর ভরসাযোগ্য মানুষ। আপনার কাছে ভালোবাসা মানে শান্তি, আন্তরিকতা আর বিশ্বাস। আপনার চারপাশে যারা আছে তারা জানে আপনি বিশ্বস্ত এবং সত্যিকারের মানুষ। তাই তারা আপনার উপর ভরসা করে, আপনার উপর নির্ভর করে। এই মাসে আপনাকে প্রপোজ করবে এমন একজন যিনি আপনার খুব কাছেই আছেন। হয়তো তিনি আপনার দীর্ঘদিনের বন্ধু বা এমন কেউ যিনি অনেক দিন ধরে আপনার প্রতি ভালোবাসা পোষণ করছেন। তিনি আপনাকে শুধু পছন্দই করেন না, তিনি আপনার আত্মাকেও বোঝেন। আপনার দুঃখ, আপনার আনন্দ, আপনার নীরবতা সব তিনি অনুভব করেন। এই মাসে তিনি অবশেষে তার মনের কথা জানাবেন। তার প্রস্তাব হবে সৎ, নির্মল আর গভীর। এই ভালোবাসা কেবল ক্ষণস্থায়ী নয়, বরং দীর্ঘস্থায়ী সম্পর্কের দিকে এগোবে। এমনকি ভবিষ্যতে এই সম্পর্ক বিয়ের দিকেও গড়াতে পারে। যারা পায়রা বেছে নিয়েছেন তাদের জন্য এই মাস হবে বিশেষ এক ভালোবাসার মাস। তাহলে বন্ধুরা, আপনি কোন ছবি বেছে নিয়েছিলেন? পেঁচা, প্রজাপতি নাকি পায়রা? আপনার পছন্দ অবশ্যই নিচে কমেন্টে লিখে জানান, কারণ আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর মনে রাখবেন, ভালোবাসা মানে শুধু প্রপোজাল নয়, ভালোবাসা মানে সত্যিকারের যত্ন, অপরের প্রতি সম্মান আর নিখাদ আন্তরিকতা। যেই আপনাকে প্রপোজ করুক না কেন, তাকে বিচার করুন তার মন দিয়ে, তার আন্তরিকতা দিয়ে। কারণ বাহ্যিক সৌন্দর্য একদিন ফিকে হয়ে যায়, কিন্তু আন্তরিক মন থাকে চিরকাল। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে আরও নতুন কিছু নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালোবাসায় ভরে উঠুক আপনার জীবন। ধন্যবাদ।